তো ভিউয়ার্স, আপনারা হয়তোবা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন, থাম্বনেল ও টাইটেল দেখে হয়তোবা বুঝতে পেরেছেন আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন, আমি শেখ হাসিনা ও খালেদা জিয়া কেন সরকার গভর্নমেন্ট হয়েছিলেন সে সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। তো প্রত্যেকটা বিষয়ই প্রত্যেকটা স্টেপে এক একটা করে ইনফরমেশন থাকবে। তো সুতরাং ভিডিওটা স্কিপ না করে টেনে টেনে না দেখে পাশে থাকুন এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। কিন্তু এনাদেরকে নিয়ে বিস্তর আলোচনা করতে হবে, তো সুতরাং আলোচনাটা অনেক দীর্ঘায়িত হবে। এজন্যই আমি দুইটি পার্টে ভিডিওটি করব। একটি প্রথমটিতে, যার প্রথমটিতে খালেদা জিয়াকে নিয়ে করব, দ্বিতীয় পার্টে শেখ হাসিনাকে নিয়ে কথা বলবো। তো চলুন দেখা যাক, পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, যিনি বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। খালেদা জিয়ার জীবন অনেকটা ঘটনাবহুল। তিনি তার দুনিয়ার জীবনে নানাবিধ অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। যদিও এই স্বল্প পরিসরে বিস্তারিত বলা সম্ভব নয়। প্রথমত উল্লেখযোগ্য দিকগুলো তুলে ধরব, তারপর তার প্রধানমন্ত্রী হওয়ার সেই রহস্যময় ব্যাপারটির দিকে আমি অগ্রসর হব। খালেদা জিয়া, এই খালেদা জিয়ার জন্মনাম হচ্ছে খালেদা খানম পুতুল। আগস্ট 15, 1945 সালে জলপাইগুড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তিন বোন এবং দুই ভাইয়ের মধ্যে তিনি তৃতীয়। ভাইয়েরা সবার ছোট। তার পিতামহ হাজী সালামত আলী, মাতামহ জলপাইগুড়ির তোয়াইবুর রহমান, বাবা জনাব ইস্কান্দার মজুমদার এবং মা বেগম তৈয়বা মজুমদার। আদি পৈতৃক নিবাস ফেনী জেলার ফুলগাজী উপজেলায় শ্রীপুর গ্রামের মজুমদার বাড়ি। বাবা জনাব ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী। ইস্কান্দার মজুমদারের জন্ম 1919 সালে ফেনীর। ইস্কান্দার মজুমদার 1919 সালে ফেনী থেকে জলপাইগুড়ি যান। বোনের বাসায় থেকে মেট্রিক পাশ করেন ও পরে চা ব্যবসায় জড়িত হন তিনি। 1937 সালে জলপাইগুড়িতে বিয়ে করেন তিনি। জলপাইগুড়ির নয়াবস্তি এলাকার 1947 সাল পর্যন্ত বসবাস করেন এবং 1984 সালের 15ই নভেম্বর মৃত্যুবরণ করেন ইনি। মা বেগম তৈয়বা মজুমদার ছিলেন একান্তভাবে একজন গৃহিণী। তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গেই থাকতেন। খালেদা 5 বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে 1990 সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। একই বছর তিনি জিয়াউর রহমানকেও বিয়ে করে ফেলেন। এরপর থেকে তিনি খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন। তিনি স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে বসবাসের পূর্বে 1965 সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেন। তার স্বামী বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান বীর উত্তম। 1960 সালের আগস্ট মাসে জিয়াউর রহমানের সাথে তার বিয়ে হয়। জিয়া তখন ছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। তিনি ডিএফআই এর কর্মকর্তা রূপে তখন দিনাজপুরে কর্মরত ছিলেন। তার এক ভাই মেজর অবসরপ্রাপ্ত সাইদ ইস্কান্দার বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে ফেনী ১ আসনের নির্বাচিত হয়েছিলেন।
তার দুই ছেলের মধ্যে বড় তারেক রহমান বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার কনিষ্ঠ ছেলে 2015 সালের দিকে 24 জানুয়ারি হবে মালয়েশিয়ায় ইউনিভার্সিটি অব মালায়া হাসপাতালে হৃদযন্ত্রক্রিয়া বন্ধ হয়ে উনি মারা যান। আরাফাত রহমান একজন ব্যবসায়ী ছাড়াও বাংলাদেশের ক্রিকেট বোর্ড ও সিটি ক্লাবের সাথে যুক্ত ছিলেন। 1965 সালে খালেদা জিয়া স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে, বর্তমান যেটা পাকিস্তান, যান। 1969 সালের মার্চ মাস পর্যন্ত করাচিতে স্বামীর সাথে ছিলেন। এরপর ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুর থাকার পর চট্টগ্রামে স্বামীর কর্মস্থানে স্থানান্তরিত হলে তার সঙ্গে সেখানে চট্টগ্রামের 16 শহর অঞ্চলে বসবাস শুরু করেন। মুক্তিযুদ্ধের প্রারম্ভকালে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপন করে থাকার পর 16ই মে নৌপথে ঢাকায় চলে আসেন। বড় বোন খুরশিদ জাহানের বাসায় 17 জুন পর্যন্ত থাকেন সেখানে। 1971 সালের 15ই ডিসেম্বর পর্যন্ত তিনি ক্যান্টনমেন্ট পাকিস্তান সেনাবাহিনীর মেজর জেনারেল জামশেদের অধীনে বন্দী ছিলেন। আমি আবারও বলছি, 1971 সালের 15ই ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্ট পাকিস্তান সেনাবাহিনীর মেজর জেনারেল জামশেদের অধীনে বন্দী ছিলেন। 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূ ছিলেন। মূলত দুই পুত্রকে লালন পালন করে ঘরের কাজ করেই সময় কাটাতেন তিনি। জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি থাকাকালীন রাজনীতিতে বেগম জিয়ার উপস্থিতি ছিল না। 15 বছরের কিশোরী খালেদাকে বিয়ে করেন জিয়া। বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি, সেনাপ্রধান এবং একজন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধের পর জিয়াউর রহমান 1977 সালের 21শে এপ্রিল বাংলাদেশের রাষ্ট্রপতি হন এবং 1978 সালের 1 সেপ্টেম্বর তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। তিনি 4 বছর বাংলাদেশের শাসন করার পর 1981 সালের 30শে মে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে নিহত হন। 1936 সালের 19শে জানুয়ারি বগুড়া জেলার বাগবাড়ি গ্রামে মনসুর রহমান এবং জাহানারা খাতুনের ঘরে জন্মগ্রহণ করেন জিয়াউর রহমান। পাঁচ ভাইদের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। তার শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে ও কিছুকাল কলকাতা শহরে অতিবাহিত হয়। ভারতবর্ষ বিভাগের পর 1947 সালে তার জন্মস্থান পূর্ব পাকিস্তানের অংশে চলে আসে এবং তার পিতা মনসুর রহমান পাকিস্তানের পক্ষে অবসর দিয়ে করাচিতে চলে আসেন। করাচিতে এক মাসের মতো ভাড়া বাসায় থাকার পর জেকব লাইনে তারা বসবাস শুরু করেন। 1948 সালের 1 জুলাই কমল করাচি একাডেমি স্কুল সপ্তম শ্রেণীতে ভর্তি হন জিয়াউর রহমান। 1952 সালে এই স্কুল থেকেই তিনি দ্বিতীয় বিভাগে মেট্রিক পাশ করেন। এরপর ভর্তি হন ডিজে কলেজে। একই বছর তিনি কাকুল মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। 1953 সালে তিনি কাকুল পাকিস্তানি মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন। 1955 সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন প্রাপ্ত হন। তিনি সেখানে 2 বছর চাকুরি করেন। তারপর 1957 সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বদলি হন।
তিনি 1959 থেকে 64 পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেছিলেন। আমি আবারও বলছি, তিনি 1959 থেকে 1964 সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। 1960 সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরে 15 বছর বয়সী কিশোরী খালেদা খানমকে তিনি বিবাহ করেন। 24 বছর বয়সী জিয়াউর রহমান তথ্যসূত্রে, উইকিপিডিয়ার তথ্যসূত্রে এই তথ্যটা পাওয়া গেছে। পাঠক, আপনি জেনে অবাক হবেন হয়তো, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার একটি ডাকনাম আছে যা অনেকেরই অজানা। জিয়াউর রহমানের ডাকনাম কমল এবং খালেদা জিয়ার ডাকনাম পুতুল। এরপর 1965 সালে 20 নভেম্বর বেগম খালেদা জিয়ার প্রথম পুত্র তারেক রহমানের জন্ম হয়। 1970 সালের 12ই আগস্ট বেগম খালেদা জিয়ার দ্বিতীয় কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকোর জন্ম হয়। 1965 সালে স্বামী জিয়াউর রহমানের সাথে পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তান যান খালেদা জিয়া। 1969 সালের মার্চ পর্যন্ত করাচিতে স্বামীর সাথে ছিলেন। এরপর ঢাকায় চলে আসেন।
তো বন্ধুগণ, প্রতিনিয়ত এরকম আপডেট ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।